আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদেরকে সিমাই রান্না করে দেখাবো। প্রথমে আমি কাঁচা সিমাইটা দিয়ে দেবো, হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজলে সিমাইটা খেতে ভালো লাগে। তারপরে ওটা নামিয়ে নেব হালকা ভেজে। নামানো হয়ে গেলে ওটাতে অল্প পরিমাণে একটু ডালডা দিয়ে দেব। ডালডাটা দেওয়ার পরে ওটাতে আমি বাদাম দেব। বাদামটা একটু হালকা ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে তারপরে ওটাতে দুধ দিয়ে দেবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেবেন। তারপরে ওটাতে একটা তেজপাতা দিয়ে দেবেন। কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে গেলে ওটাতে পরিমাণ মতো লবণ, চিনি 1 কাপ দিয়ে দেবেন। তারপরে ওটাতে নারিকেল কুড়ে দিয়ে দেবেন। তারপরে যে সিমাইটা ভাজা রাখা হয়েছিল ওই সিমাইটা দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন দেখবেন যে সিমাইটা গলে গেছে, তারপরে ওটা নামিয়ে নেবেন। এইভাবে বন্ধুরা সিমাই রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে তোমাদেরকে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।